চলো, মুড়িটা ঢেলে নিচ্ছে, মুড়িটা নিয়ে আসলো। সন্ধ্যাবেলা থেকেই আজকে ব্লগটা স্টার্ট করা হলো। এখন হচ্ছে এই মুড়িটা দিয়ে, এখন খাবো না কেউ, এনে রাখলো, যেহেতু সন্ধ্যাবেলা, কালকে সকালে আবার লাগবে, তো তাই মুড়িটা নিয়ে এলো। তো বাকি আরও কিছু আজকে কাচাকাচি ছিল, তো সেটাই রিয়া করেছিল। আজকে কাচাকাচি অনেকগুলাই ছিল, বাকি ছিল যেটা আর কি। বাস, যেহেতু আজকে জানলাম যে সৌদিতে আজকে ঈদ হবে না, তো তাই আজকে এটা করলো।
তো তারপর হচ্ছে আমরা এদিকে চলে গেছিলাম একটু টাউনে, যেহেতু ওদিকে আমার একটু দরকার ছিল দোকানে। তো গিয়ে দেখছি প্রচণ্ড ভিড়, একদিকে চৈত্র সেল আর একদিকে ঈদের বাজার। তো এত ভিড় ছিল, মানে কি বলবো, রাতে যে এত ভিড় হয় প্রথমবার। তো এইদিকে হচ্ছে রাতে এসে ভাত বসিয়ে দিলাম, একটু ভাত ছিল, ভাতটা আবার বসালাম, কারণ হচ্ছে সেহরির জন্য। সেহরির সময় উঠে আবার আমি একা রান্না করব একার জন্য। তো যেহেতু রোজা রাখবো, শেষ সেহরি আজকে, তো এই জন্যই আর কি তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে শাকগুলো এভাবে ছাড়িয়ে নিয়েছিলাম, বলতে পাট শাক। তো এইটা এইদিকে ঝোল খেলে বেশ ভালো লাগে, টক দিয়ে একটু আম, কাঁচা আম দিয়ে যদি দেওয়া যায় বা আমচুর দিয়ে, তো বেশ ভালো লাগে। আর আমাদের দিকের মানে আমাদের উত্তর দিনাজপুরে এই শাকটা খেলে কিন্তু একটু মানে কি করলার মতো উচ্ছে যেরকম একটু তিতা তিতা হয় ওই রকম হয় খেতে। তো যাই হোক, আজকে অনেকদিন পর আমাদের বাড়িতে কুঁদরি এসেছে, তো কাকু এই বাজারগুলো করে দিয়ে গেল সকাল সকাল। তো কুঁদরি, বেগুন, টমেটো, বটবটি এগুলোই ছিল আজকে, আর একটা চিচিঙ্গা। তো চিচিঙ্গা এই বছরের এই প্রথমবার, সিজন কখন হয় আমি সঠিক জানি না, তো আর কি এর আগের বছরও খেয়েছিলাম কিনা আমার সঠিক মনে নেই, আজকে আর কি প্রথমবার অনেকদিন পর দেখলাম। তো যাই হোক, এগুলো হচ্ছে সকালের বাজার। তো চলো রান্না বান্না কমপ্লিট করি, তারপর আবার দেখা হচ্ছে। তো তার মাঝে কী কী কাজ করি দেখতে থাকো। তো এদিকে এগুলো সব গুছিয়ে নেওয়ার পর মা বলল যে সেমাইগুলো তো দিয়ে গেল, সেমাই একটু শেয়ার করা যায়। তো এইদিকে এগুলো হচ্ছে তিন ধরনের না চার রকমের সেমাই দেওয়া আছে। এখন শুধু আমাদের চিনিটা কেনা বাকি।
চিনিটা আর দুধটা হয়ে গেলে হয়ে গেল, কারণ আজ চাঁদ রাত, কাল যেহেতু ঈদ, তো সমস্ত রকমের আয়োজন কমপ্লিট বলতে এই সেমাই টেমাইয়ের শুধু চিনিটা কেনা বাকি আছে। সেমাইগুলো কে দিল, কিভাবে পেলাম, এত আয়োজন কার জন্য, তো চলো ব্লগটা দেখতে থাকো, শেষে বলা রয়েছে কে দিয়েছে, কেন দিয়েছে।
তো কালকে সারাদিনে এই সব কাছাকাছি এই সব কিছু ব্যস্ত ছিলাম। আর সব থেকে বড় কথা হচ্ছে যে কালকে তো ঈদ, আজকে সৌদিতে ঈদ। ঈদ তো একদম বলতে বলতে সামনে এতটা কাছাকাছি চলে এলো ঈদটা। তো যাই হোক, ঈদ নিয়ে কথা বলতে এসেছি তোমাদের সঙ্গে। তো কেনাকাটা সেরকম আমাদের কাপড় চোপড়ের দিকটা নাই, ওরকম হয়নি। আর হচ্ছে যে সিমাইয়ের ব্যাপারটা, একটা দিন ছিল, তো কালকে আমাদেরকে একজন সিমাইয়ের আর কি, সিমাই রান্না করার জন্য যা যা লাগে আর কি সব কিছু পাঠিয়েছে। সিমাই 2-3 রকমের সিমাই একজন পাঠিয়েছে। তো সিমাইটা তো হয়ে গেল, এবার শুধু চিনিটা কিনতে হবে, চিনি আর দুধ এটুকু কিনতে হবে, এটা হয়নি। তো প্রতিবার কিন্তু কাকু কিন্তু দুধ দিয়ে যায়, ফাটা দুধ। তাছাড়া আমরা যেটা হচ্ছে নিই, আমি একটু দুধ নিই, তো ওইটা আমরা দুদিন যদি জমিয়ে রেখে দিই ওটা দিয়ে হয়ে যাবে। তো ভাবছি আজকে থেকে জমাবো, আজকেরটা আর কালকেরটা দিয়ে হয়ে যাবে। সেমাই আর অতটাই বা কে খাবে। তো যাই হোক, ইনশাল্লাহ যার বলে কেউ নাই তার উপরওয়ালা আছে। তো এমনি সেমনি করে ঈদের সব কিছু হয়ে গেছে। আর কাপড় চোপড়ের ব্যাপারটা আজকের দিনটা দেখি যদি আসে তো তোমাদের আমি সেটাও খবর দিব। তো একজন বলেছে, একটা দিদিভাই বলেছে যে আমি পাঠাবো, বাচ্চাগুলোর জন্য কিছু পাঠাবো, একটা দিদিভাই ফোন করে বলেছে, যদি আসে তাহলে তোমরা সেটাও পেয়ে যাবে। আজকে লাস্ট দিন ঈদের, আজকের মানে শেষ সেহরি বলো আর ইফতারি বলো, আজকে শেষ। দেখতে দেখতে যে কিভাবে মাসটা চলে গেল, কোন দিক থেকে কোথায় চলে গেল বুঝতেও পারলাম না। তো যাই হোক, রোজা প্রথমে ধরেছিলাম, প্রথমে মনে হয় 7টা না 8টা করেছিলাম, তারপরে তো অসুস্থ ধীরে ধীরে তো এই মাসটা তো এইভাবেই চলে গেল, আর কিছু করতে পারলাম না। তো দেখা যাক ইনশাল্লাহ সামনের বছর যে ভাবছি পুরো সবগুলাই আর কি করব, ইচ্ছা আছে। তো আল্লাহ যদি এবার সুস্থ রাখে তাহলে সামনের বছর নেক্সট বছর পুরোটাই করব। তো রিয়া কিন্তু করেছে টুকটাক করে, ওকে ছাড়তে বললো, ও ছাড়বে না, ও করেছে। ওর তা তো ওর পরীক্ষা ছিল, ও যতগুলা যতদিন পেরেছে সব কিছুই করেছে। আর এখন একটু আমি স্নান করে নিয়েছি, এখন একটু আমি যাব ব্যাংকে, একটু ব্যাংকে হচ্ছে আমার কাজ ছিল বলতে আমার যে এটিএমটা ছিল সেই এটিএমটা মানে টাকা তোলা যাচ্ছে না ওটায়, তো ওটার জন্য একটু ব্যাংকে যাব, একটু কাজ আছে। তাছাড়া কেনাকাটার মধ্যে কিছু নেই সেরকম, তো সেটার জন্যই যাব। রিয়া স্নান হয়ে গেছে, রেডি করে নিছে। তো রিয়াকেও যেতে বলেছিলাম, তো ওরা তো আবার আজকের দিনে মেহেদি পরে পাগল হয়ে গেছে, ওরা এখন যাবে মেহেদি পরতে। একজনের বাড়িতে একটা দিদিকে বলে আসলো। হচ্ছে। তো দুজনে গেছিলো, একজনকে বলে আসলো, তো ও নাকি বললো যে একটু পরে আসো, এখন ও কাজ করছে, একটার সময় গেলে সে করে দেবে, মেহেদিটা পরে দেবে। তো হাতটা ব্যথা হয়ে যাচ্ছে অসুস্থতার পরে না, শরীরটা মানে এমন হয়ে গেছে ছোট বাচ্চাগুলোর মতো, না হাতটা বেশিক্ষণ ধরে থাকতে পারি, না কোনো কাজ বাজ করতে পারি, ভারী ওজনের কাজ বাজ ওরকম কিছুই করতে পারি না, আর আগের মতো পারি না। আগে যেরকম সুস্থ স্বাভাবিক ছিলাম, আগে মানে সত্যি কথা বলতে কি, যখন বাড়িতে ছিলাম না, ইউরিয়া সারের যে বস্তাগুলো আছে সেটাতে এক বস্তা গম নিয়ে চলে আসতাম বাড়িতে, মানে এখানে মাঝায় করে পরোয়া করতাম না। আর এই অপারেশনের পর থেকে যে শরীরটা এমন হয়ে গেছে, তো মনে হচ্ছে ছোট বাচ্চাগুলোর মতো হয়ে গেছে। তো যাই হোক, অনেক কথা বলে নিলাম। সকালে হচ্ছে যেহেতু রিয়া রোজা আছে, ও হচ্ছে ভোরবেলা আজকে রান্না করেছিল, তরকারি ছিল, ওই মাংস ছিল, আর একটা আলু পটলের ঘন্ট ছিল, শুধু ভাতটা করেছিল ভোরবেলা 4টে, এই 2:30টার দিকে উঠেছিল, ভাতটা রান্না করেছিল, ভাতটা গরমই ছিল, তো ওই ভাতটা আমি খেয়েছিলাম। হচ্ছে না? তো ওই ভাতটা আমি খেয়েছিলাম, তরকারিও ছিল, ভাত তরকারি সবই ছিল, ওটা আমি খেলাম, খেয়ে ওষুধ টষুধ খেয়েছি। এখন যাব, এই মাত্রই খেলাম, আর সকালে মুড়ি খেয়েছিলাম। এখন আমাদের আর রান্না বান্না বলতে কিছুই নেই, এখন একবারে সন্ধ্যাবেলা। এখনকার জন্য রান্না বান্না আর করতে হবে না, সন্ধ্যাবেলা রান্না করব। তো আরেকটা কথা, সবজিও হচ্ছে কাকু দিয়ে গেল সকালবেলা। সবজি হচ্ছে রসুন, পেঁয়াজ, আদা, চিচিঙ্গা, তারপরে হচ্ছে আরও কি বরবটি, এই সমস্ত কিছু সবজি দিয়ে গেল। তো ওগুলো আমি যেভাবে রাখি চিকচিকায় করে ভরে আর একটু ফুটো ফুটো করে দিই, তো ওইভাবে সব তরকারিগুলো রেখে দিয়েছি। এখন আর রান্না হবে না, একবারে সন্ধ্যাবেলায় হবে। তো ওই সবজিটা বেশ কিছুদিন থেকে যেত যদি একটা ফ্রিজ হতো আর কি। একটা ফ্রিজের ব্যবস্থা হলে মোটামুটি এক সপ্তাহ পার হয়ে যেত। কিন্তু ওই চিকচিকাটাই তো বেশি দিন থাকে না, না কতদিন থাকবে আর, হাতটা সরাতে সরাতে চলে না, আর কতদিন থাকবে, বেশি দিন থাকবে না। যাই হোক, যে কদিন থাকে। আর কালকে তো ঈদের দিনে সবজি কেউ খায় না, সবাই মাংস খায়, তো কালকে তো মাংসই হবে। তো এগুলোই বলার ছিল। আর যদি কাপড় যদি আসে বাচ্চাগুলার, তাহলে তোমরা তো ঈদের ভ্লগে দেখতেই পাবে। তো একটা কথা বলার ছিল যে একটা ভাইয়া কমেন্ট করে বলেছিল বাংলাদেশ থেকে, আপু নিজেকে কখনোই ছোট মনে করো না। হ্যাঁ, আমি কখনোই নিজেকে ছোট করে দেখি না, ছোট মনে করি না। কারণ কি বলতো, মানে যে প্রথম থেকে যে আমার মানে এরকম কষ্ট দুঃখ পেয়ে পেয়ে যে এখন সইতে সইতে না এতটাই শক্ত হয়ে গেছি যে ছোটোখাটো যদি প্রবলেম আসে না, সেগুলোকে আমি পরোয়া করি না, মনেই করি না। ছোটোখাটো প্রবলেম আমার কাছে প্রবলেম মনেই হয় না, ওটা যে কোনো দিক থেকে হোক সলভ হয়ে যায়। সব থেকে বড় কথা হচ্ছে ঈদের সময় আমার কিছু না হোক, আমি তো এই যে একটা এত বড় ঈদে এই যে বাচ্চাগুলো যদি নতুন জামা কাপড় পরে যদি আমার সামনে আসে, সামনে এসে যদি আমি যদি দেখি, সব থেকে জীবনে সব থেকে বড় আনন্দ আর বড় পাওয়া হচ্ছে এটাই, এর মতো কিছুই না। দেখো সারা বছরে একটা ঈদ, তো ওই ঈদে যদি বাচ্চাগুলো পরতো তাহলে একটু ভালো লাগতো আর কি। তো যাই হোক, ওই যে কি বললাম, যেমন আজকের এই কেনাকাটাগুলোই করতে পারতাম না, ছিল না, কিন্তু ওই যে বললাম যে যার কেউ নাই তার উপরওয়ালা আছে, কেমন করে কেমন করে হয়ে গেল, ম্যানেজ হয়ে গেল। তো একজন বলেছে কাপড়টাও যাই হোক, হ্যাঁ, তবে উপরওয়ালার প্রতি ভরসা আমার আছে যে না, আমি যেটা আমি মানে ভাবি যে হবে না, পারবো না, এটাও না, সেটা না, যেটা মন থেকে চাই সেটা আমার মনে চাওয়াটা যে কীভাবে লিমিটের মধ্যে মানে মুহূর্তের মধ্যে যে চলে আসে আমার হাতে, সেটা আমি নিজে কখনো কল্পনাও করতে পারি না। তবে যেটা মন থেকে চাই সত্যি সেটা আমার মন থেকে চাওয়াটা পূর্ণ হয়ে যায়। তো সব থেকে মন থেকে চাওয়া যে কালকে আমার বাচ্চাগুলো কাপড় পরবে নতুন, আমি সামনে থেকে দেখবো সত্যি। দেখো কোন দিক থেকে কেমন করে না আমার এটাও কখন যেন ম্যানেজ হয়ে যাবে। তো চলো অনেক কথাই বললাম, আজকের ভ্লগটা এভাবেই দিলাম, বলারই ছিল কথাগুলো। তো চলো।